ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত ৭ প্রবাসীর মরদেহ ১০ দিন পর দেশে ফিরেছে। আজ সন্ধ্যা ৮টা ৩০ মিনিটে বিজি ১২২ নামের বিমানে করে তাদের মরদেহ আনা হয় হজরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। কফিন নামানোর মুহূর্তে স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে পুরো বিমানবন্দর এলাকা। কেউ হারিয়েছেন সন্তান, কেউ ভাই, কেউ বা পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষকে।
ভাই কাজের জন্য ওখানে গেছে, যাওয়ার পথে খানা দানা খাইয়া দুপুর 2টা বাজে রওনা দিছে, 15 মিনিটের ভিতরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ঘটনাস্থলে 9 জন ছিল, 8 জনই মারা গেছে। একজনের বাড়ির রাউজান আর 7 জনের বাড়ির Sandiwp. আজকে এম্বাসির মাধ্যমে এম্বাসি অনেক সহযোগিতা করছে আমাদের। একটা লাশ আসতে কমের খান ম্যাক্সিমাম 15 থেকে 20 দিন, 1 মাস 1.5 মাস গাফিলতি করলে হয়, কিন্তু আমাদের লাশটা 10 দিনের মাথায় চলে আসছে।
ভাই, এটা কি আরেকটু ডাউন দেন মাইক্রোফোন, আরেকটু ডাউন ডাউন মাইক্রোফোন ডাউন।
অনেক অনেক ধন্যবাদ এম্বাসিকে, এম্বাসি আমাদেরকে অনেক সহযোগিতা করছে। কালকে রাত্রে এম্বাসির হেড আসে আমাদের সাথে দেখা করে আন্তরিকতা জানাইছে।
আমারটা দেখা যাচ্ছে না।
আমাদের সুখের দিন আসছিল, এখন আমার বাড়িতে চলে যায়, আমাদের দুঃখের দিন আবার কপাল আসি গেছে। এখন আর কি করতে পারবো, স্বপ্ন নিয়ে গেছিলাম বিদেশে, এখন লাশ হয়ে ফিরে আসছি ছোট ভাইয়ের লাশ নিয়ে। আমি আসছি, আমি গেছি যে মাত্র 2 মাস 20 দিন হচ্ছে। কত আশা ছিল প্রবাসে কিছু করব, কিছু করতে পারি না। ছোট ভাই মারা গেছে, তার লাশ নিয়ে মাকে কি বুঝতে হবে এটাই চিন্তা করতেছে। আমার একটা ছোট ভাই দিয়েছে 2.5 বছর, এ আমাকে বলতেছে আপু তুমি কোথায়, তাড়াতাড়ি আসো। আমার আপু ফোন দেন আগে আজকে 2 দিন। কি বলি ভাষা বুঝাবো বলেন, বলার কোনো ভাষা আছে? এটাই প্রবাসীর দুঃখ জীবন। যাক, আমাদেরকে অনেক সহযোগিতা করছে এম্বাসিরা।
গত ৮ অক্টোবর ওমানের এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন ৭ জন প্রবাসী বাংলাদেশি। নিহত সবাই চট্টগ্রামের Sandiwp উপজেলার সারিকাইত ইউনিয়নের বাসিন্দা। জীবিকার তাগিদে রোজগারের আশায় দূর দেশে পাড়ি দিয়েছিলেন তারা, কিন্তু ফিরলেন কফিনবন্দি হয়ে। এখন একসাথে ৭ তরুণের লাশ ফেরার শোকে স্তব্ধ পুরো Sandiwp এলাকা। পতাকা প্রহরী, চট্টগ্রাম।